Law Insight Law, protecting your rights with integrity.
LLB প্রথম বর্ষের 2024 সালের রাজস্ব আইন পরীক্ষাটি আগামী সপ্তাহে, এর আজকে ষষ্ঠ ক্লাস। তো ক্লাসটা খুবই সংক্ষিপ্ত, পরিমার্জিত, সহজ সাবলীল ভাষায় প্রশ্নগুলো উত্থাপন করা হয়েছে। কারা আয়ের বিবরণী দাখিল করতে বাধ্য? আবাসিক মর্যাদার অর্থ কী? আবাসিক মর্যাদা কীভাবে নির্ধারণ করা হয়? আবাসিক মর্যাদা কীভাবে কর দায়কে প্রভাবিত করে? কারা আয়ের বিবরণী দাখিল করতে বাধ্য? কারা আয়ের বিবরণী দাখিল করতে বাধ্য? বাংলাদেশের আয়কর আইন অনুযায়ী নিম্নলিখিত ব্যক্তিরা বা প্রতিষ্ঠান আয়কর রিটার্ন দাখিল করতে বাধ্য। ব্যক্তিগত করদাতা, যে ব্যক্তি বা পরিবার আয়করযোগ্য আয় অর্জন করে, চাকরিজীবী, ব্যবসায়ী, পেশাজীবী ইত্যাদি, যদি আয় আইনে নির্ধারিত করযোগ্য সীমার উপরে হয়। প্রতিষ্ঠান বা কোম্পানি, যে কোনো কোম্পানি, কর্পোরেশন, লিমিটেড কোম্পানি বা ফার্ম যা বাংলাদেশের ব্যবসা পরিচালনা করে, যে কোম্পানি শাখা বা নিয়ন্ত্রণ কেন্দ্র বাংলাদেশে, স্বাধীন করদাতা শ্রেণী, সরকারি ও আধা সরকারি সংস্থা, বিদেশি সংস্থা বা প্রতিনিধি অফিস যাদের আয় বিদেশ থেকে হলেও বাংলাদেশের আয় কর আইনে অনুযায়ী রিপোর্টিং বাধ্যতামূলক। আবাসিক মর্যাদার অর্থ। আবাসিক মর্যাদা হলো আয়কর আইনের একটি ধারা যা নির্ধারণ করে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো দেশে আবাসিক হিসাবে গণ্য হবে, সেই দেশের আয়কর আইনের আওতায় তার আয় কতটা করযোগ্য হবে। সরাসরি বলতে গেলে কোনো ব্যক্তি বা কোম্পানি কোনো দেশের করদাতা হিসাবে বিবেচিত হবে, সেটা আবাসিক মর্যাদা। মূল বৈশিষ্ট্য, বসবাস বা অবস্থানের ভিত্তিতে নির্ধারণ ব্যক্তির বা প্রতিষ্ঠানের বাসস্থান, অবস্থানকাল নির্ধারণ করে আবাসিকতা। উদাহরণ, বাংলাদেশের প্রথম অর্থ বছরে 182 দিন এবং তার বেশি থাকলে ব্যক্তি বা আবাসিক গণ্য হয়। করযোগ্য আয় নির্ধারণ গুরুত্বপূর্ণ। আবাসিক মর্যাদা নির্ধারণ করে যে আয় সর্বত্র করযোগ্য হবে না কিছু দেশের মধ্যে অর্জিত আয় করযোগ্য হবে। আইনগত প্রশাসনিক গুরুত্ব। করদাতা কোনো সুবিধা বা রিবেট পাবে কিনা তা আবাসিকতা নির্ধারণ করে। আন্তর্জাতিক আয় বা বিদেশি বিনিয়োগের কর প্রয়োগের ক্ষেত্রে আবাসিকতা বিশেষ ভূমিকা রাখে। আবাসিক মর্যাদা নির্ধারণের নিয়ম। আয়কর আইনের মতে ব্যক্তি বা প্রতিষ্ঠান ভিত্তিক নিয়ম ভিন্ন। ব্যক্তির জন্য আবাসিক মর্যাদা। ব্যক্তির আবাসিক হিসাবে গণ্য হবে যদি সাধারণ নিয়ম একজন ব্যক্তি বা একটি অর্থ বছরই 1 জুলাই থেকে 30 জুন বাংলাদেশে 182 দিন বা তার বেশি বসবাস করে। যদি কোনো ব্যক্তি 1 জুলাই থেকে 30 জুন পর্যন্ত 6 মাসের বেশি বাংলাদেশে থাকে তিনি আবাসিক। উপনিয়ম, আগের 3 বছরের মধ্যে অতিরিক্ত 90 দিন বসবাস হিসাবেও বিবেচনা করা হতে পারে যদি আইনের উল্লেখ থাকে। এটি সাধারণত আয়করের ক্ষেত্রে প্রযোজ্য এবং ব্যক্তির মোট আবাসিকতা নির্ধারণে সহায়ক। নোট, যদি ব্যক্তি 182 দিনে কম থাকে তবে তিনি আবাসিক। এই নোট কথাটা দেওয়ার দরকার নাই, আমি আপনাদের বোঝানোর জন্য নোট কথাটা উল্লেখ করেছিলাম।
কোম্পানি বা প্রতিষ্ঠানের জন্য আবাসিক মর্যাদা। কোম্পানি বা ফার্ম আবাসিক হিসাবে গণ্য হবে যদি নিয়ন্ত্রণের কেন্দ্র কোম্পানির মুখ্য কার্যক্রম বা পরিচালনার কেন্দ্র বাংলাদেশ থাকে, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ, পরিচালনা, ব্যবসার মূল কাজ বাংলাদেশ থেকে হয়। অফিস বা শাখা দেশের মধ্যে স্থায়ী অফিস বা শাখা থাকলে কোনো কোম্পানি আংশিক বা পূর্বশর্ত আবাসিক হিসাবে বিবেচিত হবে। আবাসিক প্রতিষ্ঠান যদি কোনো ব্যক্তির মূল কার্যক্রমের নিয়ন্ত্রণ দেশের বাইরে হয় তবে এটি নন রেসিডেন্ট। এই অবস্থায় শুধুমাত্র বাংলাদেশ অর্জিত আয় করযোগ্য। বিশেষ বিবেচনা, সময়কাল গণনা। শুধুমাত্র বাংলাদেশে বাস করায় দিন গণনা করা হয়। অনলাইনে বা প্রমাণ সহ রিপোর্টিং, ব্যক্তিকে প্রয়োজনীয় তথ্য বা নথি দিয়ে নিজের আবাসিক মর্যাদা প্রমাণ করতে হয়। আবাসিক মর্যাদার প্রভাব করদাতার উপর। বাংলাদেশের আয়কর আইন অনুযায়ী করদাতা নির্ধারণ আবাসিক মর্যাদা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। করযোগ্য আয়ের পরিধি। বাংলাদেশের মর্যাদা সরাসরি নির্ধারণ করে কোন আয় করযোগ্য হবে। ধরন, আবাসিক বা প্রতিষ্ঠান বিশ্বব্যাপী আয় করযোগ্য, অর্থাৎ বাংলাদেশে প্লাস বিদেশে অর্জিত সব আয় করের আওতায় আসে। অনাবাসিক ব্যক্তি প্রতিষ্ঠান শুধুমাত্র বাংলাদেশে অর্জিত আয় করযোগ্য, বিদেশে অর্জিত আয় বাংলাদেশের করযোগ্য নয়। উদাহরণ, আবাসিক ব্যক্তি চাকরি বাংলাদেশের ব্যাংক সুদ, বিদেশ রিয়েল এস্টেট থেকে ভাড়া, বিদেশে সব আয় বাংলাদেশের করযোগ্য। অনাবাসিক ব্যক্তি বাংলাদেশে ভাড়া আয় কিন্তু বিদেশে বসবাস ব্যবসা আয় শুধুমাত্র বাংলাদেশের অর্জিত আয় করযোগ্য। আবাসিক মতো আয় করযোগ্য আয়ের পরিধি নির্ধারণ করে। কর হার এবং কর সুবিধা। আবাসিক ব্যক্তি বা প্রতিষ্ঠান সাধারণ নিয়ম অনুযায়ী কর হার প্রযোজ্য। বিভিন্ন ছাড়, রিবেট বা অন্যান্য কর সুবিধা পাওয়া যায়, যেমন ব্যক্তিগত মিটিং নির্দিষ্ট আয় পর্যন্ত কর অব্যাহতি। অনাবাসিক ব্যক্তি বা প্রতিষ্ঠান সীমিত বা কখনো কখনো উচ্চতর কর হার প্রযোজ্য। অনেক সুবিধা যেমন নির্দিষ্ট রিবেট ছাড় প্রযোজ্য নয়। আবাসিকরা কর দায়ের সুবিধাভোগী, আবাসিকরা সীমিত সুবিধা পায়। আয়কর রিটার্ন দাখিলের প্রভাব। আবাসিক বিশ্বব্যাপী আয় রিপোর্ট করতে হয়, বিদেশ থেকে প্রাপ্ত আয় অন্তর্ভুক্ত করতে হবে। অনাবাসিক শুধুমাত্র বাংলাদেশের অর্জিত আয় রিপোর্ট করতে হবে, বিদেশে অর্জিত আয় রিপোর্ট করার প্রয়োজন নেই। অর্থাৎ আবাসিকদের জন্য রিপোর্ট প্রস্তুতি বা তথ্য সংগ্রহ বেশি। আন্তর্জাতিক লেনদেন ও উৎস কর। আবাসিক ব্যক্তি বা প্রতিষ্ঠান বিদেশ থেকে আয় হলেও বাংলাদেশে কর দিতে হবে, তবে ডাবল ট্যাক্স এগ্রিমেন্ট অনুযায়ী বিদেশে প্রদত্ত কর ক্রেডিট হিসাবে গণ্য হতে পারে। অনাবাসিক ব্যক্তি প্রতিষ্ঠান বাংলাদেশের উৎস থেকে প্রাপ্ত আয় করযোগ্য, বিদেশে অর্জিত আয় বাংলাদেশের করযোগ্য নয়। ডিটিএ সুবিধা সীমিত। আবাসিক মর্যাদা আন্তর্জাতিক আয়কর দায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কর দায়ের চূড়ান্ত প্রভাব। আয়কর কতদিন দিতে হবে? আবাসিক বিশ্বব্যাপী আয় বেশি কর দেয়, অনাবাসিক সীমিত আয় কম বা ভিন্ন কায়দায়। কর সুবিধা আবাসিক পূর্ণ সুবিধা বা ছাড়, অনাবাসিক সীমিত সুবিধা। রিটার্ন বাধ্যবাধকতা। আবাসিক সম্পূর্ণ আয় রিপোর্ট, অনাবাসিক দেশীয় আয় রিপোর্ট। আন্তর্জাতিক লেনদেন আবাসিক ডিটিএ সুবিধা প্রয়োগ করে দ্বিগুণ কর এড়ানো যায়, অনাবাসিক সীমিত সুবিধা। কর নির্ধারণ কি? কর নির্ধারণ চক্র ধাপগুলো আলোচনা করে নিম্নোক্ত বিষয়ের কর নির্ধারণ কিভাবে করা হয়, মৃত ব্যক্তির ক্ষেত্রে, ব্যবসা বন্ধের ক্ষেত্রে বিস্তারিত ব্যাখ্যা সহ।
বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা না করলেও হবে। হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে কর নির্ধারণী কি? সরকার নির্ধারণ হলো সরকার বা কর কর্তৃপক্ষ দ্বারা করদাতা আয়, ব্যবসা বা সম্পদের উপর প্রযোজ্য আয়কর, সম্পদ কর, অন্যান্য করের পরিমাণ নির্ধারণ করার প্রক্রিয়া। মূল ধারণা, এটি করদাতা আয় ও খরচের ভিত্তিতে কর ধার্য করা হয়। কর নির্ধারণের সময় আইন অনুযায়ী কর হারের প্রয়োগ ছাড়া রিবেট বিবেচনা এবং যথাযথ হিসাব করা হয়। উদাহরণ, একজন ব্যবসায়ী বছরে 10 লাখ টাকা আয় করেছেন, কর হার 10%। কর নির্ধারণের সময় 10 লাখ গুণ 10% সমান সমান 1 লক্ষ টাকা। যেখানে আয় কিছু ছাড় বা বিনিয়োগ সুবিধা আছে তা বাদ দিয়ে নির্ধারিত কর কমানো হয়। কর নির্ধারণী চক্র ধাপ। রিটার্ন দাখিল। করদাতা বা ব্যবসায়ী আয়ের বিবরণী নির্ধারণের সময়সীমার মধ্যে জমা দেয়। রিটার্নে উল্লেখ থাকে আয়, খরচ, ছাড়, রিবেট, বিনিয়োগ ইত্যাদি। উদাহরণ, একজন ব্যবসায়ী তার বাৎসরিক আয়, ব্যয়, অন্যান্য লেনদেনের বিবরণ রিটার্ন দাখিল করেন। প্রাথমিক যাচাই, কর কর্তৃপক্ষ রিটার্ন যাচাই করা। যদি আয় বা ব্যয় দাখিলকৃত তথ্য সঠিক, যদি আয়, ব্যয় বা দাখিলকৃত তথ্য সঠিক এবং পূর্ণ হয় তাহলে প্রাথমিক নির্ধারণ করা হয়। প্রয়োজনীয় তথ্য বা দলিল সংগ্রহ। প্রয়োজনীয় অনুযায়ী কর অফিসে অতিরিক্ত দলিল বা তথ্য চাইতে পারে, যেমন ব্যাংক স্টেটমেন্ট, খরচ রসিদ, ব্যবসায়িক নথি। নির্ধারণ মূল্যায়ন। সমস্ত তথ্য বিশ্লেষণ করে কর অফিসে করদাতা আয় ও খরচ যাচাই করে কর নির্ধারণ করেন। স্টেপ বাই স্টেপ মোট আয় নির্ধারণ, খরচযোগ্য খরচ, বিনিয়োগযোগ্য ছাড় বাদ, অবশিষ্ট আয়ের উপর নির্ধারিত কর হার প্রয়োগ, কর নির্ধারণের পরিমাণ চূড়ান্ত। চূড়ান্ত রায়। কর অফিসের চূড়ান্ত রায় জারি করেন। করদাতাকে জানান পরিশোধযোগ্য কর, জরিমানা, সুদের তথ্য। আপিল সুযোগ, যদি করদাতা অসন্তুষ্ট হন তিনি কেন্দ্রীয় আয়কর কমিশন বা আইটিএটির কাছে আপিল করতে পারেন। চূড়ান্ত রায় না হলে পরবর্তী আদালতের কাছে অভিযোগ করা যায়। বিশেষ পরিস্থিতি কর নির্ধারণ। মৃত ব্যক্তির ক্ষেত্রে মৃত ব্যক্তির আয়কর মৃত্যু তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়। নির্ধারণ প্রক্রিয়া। করদাতার মৃত্যু হলে উত্তরাধিকারের প্রাপক আয়কর রিটার্ন দাখিল করেন। মৃত ব্যক্তির মৃত্যুর পরবর্তী আয় এবং ব্যয় যাচাই করা হয়। এক্সিকিউটিভ উত্তরাধিকারের চূড়ান্ত কর পরিশোধ করেন। উদাহরণ, ব্যক্তির বার্ষিক আয় 60 লাখ টাকা, মৃত্যুর তারিখ 18 লাখ টাকা আয় অর্জিত। এক্সিকিউটিভ 18 লাখ টাকার ভিত্তিতে কর নির্ধারণ ও পরিশোধ করেন। ব্যবসা বন্ধের ক্ষেত্রে ব্যবসা বন্ধ হলে শেষ বা সাম্প্রতিক হিসাবে ভিত্তিতে কর নির্ধারণ করা হয়। ধাপ, ব্যবসার শেষ দিনের হিসাবে হিসাব প্রস্তুত করা, আয় ও ব্যয় নিরূপণ করা, সমস্ত লিকুইডেড মূলধন অ্যাসেট বিক্রয়ের বিবেচনা করে আয় নির্ধারণ, ব্যবসা বন্ধ হওয়া পরবর্তী কর অফিসের চূড়ান্ত কর নির্ধারণ করেন। উদাহরণ, ব্যবসা বন্ধের সময় মোট আয় 5 লাখ টাকা, ব্যয় 2 লাখ টাকা, অবশিষ্ট আয় 3 লাখ টাকা, গুণ কর হার সমান চূড়ান্ত কর। হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে HUF একটি স্বতন্ত্র কর হিসাবে গণ্য হয়। কর্মক্ষেত্রে কর নির্ধারণ ধাপ, HUF ব্যবসা সম্পদ বিনিয়োগ থেকে আয় নির্ধারণ, সকল বৈধ খরচ ও ছাড় বাদ অবশিষ্ট আয় নির্ধারিত কর হার প্রয়োগ। HUF এর ব্যবসায়িক আয় 10 লাখ টাকা, বৈধ ব্যয় ও ছাড় বাদ অবশিষ্ট আয় 7 লাখ টাকা। নির্ধারিত কর হারের ভিত্তিতে চূড়ান্ত কর নির্ধারণ। সংক্ষেপে আয়কর অধ্যাদেশ 84-এর বর্ণনা দাও। বিস্তারিত ব্যাখ্যা পরীক্ষা প্রশ্ন উত্তর থাকবে, বিস্তারিত ব্যাখ্যা যদি যায় তাহলে দেবেন, না হলে নাই।
সংক্ষেপে কর আইনের উপাদানগুলো বর্ণনা করো যেগুলো অত্র আইনের উৎস হিসেবে গণ্য। কর নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন উপকর কমিশনের ক্ষমতা কার্যগুলি আলোচনা করো। আয়কর অধ্যাদেশ 1984 হলো বাংলাদেশের আয়কর ধার্য আয় আদায়ের মূল আইন। এটি করদাতা কর নির্ধারণ, কর হার, রিটার্ন, কর ছাড়া ও শাস্তি সহ আয়কর সম্পর্কিত সকল নিয়ম নির্ধারণ করে। প্রেক্ষাপট 1984 সালে প্রবর্তিত। এর উদ্দেশ্য হলো বাংলাদেশের আয়কর ব্যবস্থা মানকীকরণ ও প্রশাসনিক কার্যক্রম সহজতর করা। পূর্বের আয়কর আইনগুলোর পরিবর্তে আধুনিক একীকৃত আইন। লক্ষ্য উদ্দেশ্য আয়কর ধার্য সংগ্রহ, ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানির ফার্ম ও ট্রাস্টের আয় সম্পদের উপর সঠিক কর ধার্য, কর যোগ্য আয় নির্ধারণ। আয়কে শ্রেণীবদ্ধ করা হয়েছে। বেতন, স্যালারি, ব্যবসা, পেশা থেকে আয়, সম্পত্তি থেকে আয়, ভাড়া, লিজ ইত্যাদি। পুঁজি ও অন্যান্য আয়, লভ্যাংশ, সুদ, লাভ ক্ষতি। কর হার ও সুবিধা, আয় অনুযায়ী কর হার প্রয়োগ, বিনিয়োগ, দান ও অন্যান্য ক্ষেত্রে কর ছাড় বা রিবেট। রিটার্ন দাখিলে কর নির্ধারণ, করদাতা দাতা সময় মতো আয়কর রিটার্ন দাখিল করবেন, কর অফিসের আয় যাচাই করে প্রাথমিক বা চূড়ান্ত কর নির্ধারণ করবেন। শাস্তি জরিমানা, রিটার্ন না দাখিল, ভুলে তথ্য দেওয়ার ক্ষেত্রে জরিমানা বা সুদের বিধান। আপিল ও উচ্চ আদালতের নিয়ম, করদাতা আপিল করতে পারবেন, চূড়ান্ত রায় না হলে উচ্চতর ট্রাইব্যুনাল বা কমিশনারের কাছে অভিযোগ করা যাবে। বৈশিষ্ট্য, সাধারণ প্রযোজ্যতা, আইনটি সব ধরনের করদাতার জন্য প্রযোজ্য। ব্যক্তি, কোম্পানি, ফার্ম, HUF, আয়কর বিন্যাস, আয়কে উৎস অনুযায়ী শ্রেণীবদ্ধ করে কর নির্ধারণ সহজ। আবাসিকতার ভিত্তিতে কর ব্যবস্থা, আবাসিক বা অনাবাসিক ব্যক্তি আয় ও করযোগ্যতা আলাদা। আবাসিক বা অনাবাসিক ব্যক্তির আয় ও করযোগ্যতা আলাদা। সরাসরি প্রকাশ্য বিধান, কর নির্ধারণ, রিটার্ন দাখিল ও শাস্তি সবই স্পষ্ট উল্লেখ। আন্তর্জাতিক লেনদেনের বিধান। সংক্ষেপে কর আইন উপাদানগুলো বর্ণনা করো, যেগুলো আইন হিসাবে বিস্তারিত। কর আইনের উপাদান বাংলাদেশের আয়কর অধ্যাদেশ 1984 অনুযায়ী সংজ্ঞা। কর আইনের কার্যকর হওয়ার জন্য যেসব উপাদান বা ভিত্তি থাকে সেগুলো কর আইন উপাদান বলা হয়। এগুলো আইনের প্রণয়ন ও প্রয়োগের ক্ষেত্রে উৎস হিসেবে গণ্য হয়। করযোগ্য আয় সংজ্ঞা, যে আয়করযোগ্য আইন আওতায় পড়ে উৎস ব্যক্তিগত আয়, বেতন ভাতা, বোনাস ইত্যাদি, ব্যবসা বা পেশা থেকে আয় লাভ, লাভ পরিষেবা থেকে আয়, সম্পত্তি থেকে আয়, ভাড়া, লিজ, রিয়েল এস্টেট বা অন্যান্য সম্পত্তি, পুঁজি বা অন্যান্য আয়, সুদ, লভ্যাংশ, বিক্রয়ের লাভ। কর হার সংজ্ঞা, আয়ের উপরে প্রয়োগকৃত হার বা যা আয়কর ধার্য করার জন্য মূল ভিত্তি। প্রকার, ব্যক্তিগত কর হার, কোম্পানির কর হার, আবাসিক কর হার। উদাহরণ, আয় 10 লাখ টাকা, তাহলে কর হার 10% থেকে কর সমান 1 লাখ টাকা। কর ছাড় বা রিবেট অব্যাহতি। ব্যাখ্যাগুলো পড়ে নেবেন। ব্যক্তিগত কর হার, কোম্পানির কর হার, আবাসিক কর হার, অনাবাসিক কর হার।
অনাবাসিক করের মধ্যে কিছু বিদেশে বসবাসকারী বা বিদেশি সংস্থার জন্য, কোম্পানি কর হার কর্পোরেট প্রতিষ্ঠান বা ফার্ম অবিভক্ত পরিবারের জন্য, ব্যক্তিগত কর হার ব্যক্তি বা আবাসিক নাগরিকের জন্য আলাদা। কর ছাড়, রিবেট ও অব্যাহতি। সংজ্ঞা: আইনের আওতায় এমন আয় বা বিনিয়োগ যেটির উপরে কর প্রযোজ্য হয় না বা হ্রাস করা হয়। উদাহরণ, দাতব্য তহবিলে দান করা অর্থ, শিক্ষাবৃত্তি বা স্বাস্থ্য খাতে বিনিয়োগযোগ্য নির্দিষ্ট সীমার আয় পর্যন্ত কর অব্যাহতি। কর আইনে এই সুযোগগুলো দিয়ে করদাতা বুঝিয়ে দেয়। আয়কর রিটার্ন। সংজ্ঞা: করদাতা আয়, ব্যয়, ছাড় বা অন্যান্য তথ্যের ভিত্তিতে তথ্যের বিবরণ বা নিয়মিতভাবে জমা দিতে হয়। উদ্দেশ্য: আয় যাচাই করা, কর নির্ধারণের প্রাথমিক ভিত্তি তৈরি করা, সরকারের কাছে তথ্য সরবরাহ। রিটার্ন হলো কর নির্ধারণের প্রক্রিয়ার মূল উৎস। কর নির্ধারণ। সংজ্ঞা: কর অফিসে কর্তৃক আয়, খরচ বা সুদ যাচাই করে কর ধার্য করার প্রক্রিয়া। ধাপ: রিটার্ন যাচাই, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, আয় ব্যয় যাচাই, কর নির্ধারণ, চূড়ান্ত রায় জারি। কর নির্ধারণ হলো আইনের প্রয়োগের প্রধান ধাপ। শাস্তি ও জরিমানা। সংজ্ঞা: রিটার্ন না দেওয়া, ভুল তথ্য দেওয়া বা কর ফাঁকি দেওয়ার জন্য আইনের বিধান। উদ্দেশ্য: আইন অমান্যকারীদের দমন ও কর আদায় নিশ্চিত করা। উদাহরণ, রিটার্ন দাখিল না করলে সুদ বা জরিমানা প্রযোজ্য। আপিল উচ্চ আদালত কর্তৃপক্ষ। সংজ্ঞা: করদাতা অধিকার, যদি কর নির্ধারণে কোনো অসন্তোষ থাকে তিনি আপিল করতে পারেন। উচ্চতর কর্তৃপক্ষ, কেন্দ্রীয় আয়কর commissioner, appeal tribunal, supreme court চূড়ান্ত রায়। এটি করদাতার জন্য ন্যায্যতা ও আইনি নিরাপত্তা নিশ্চিত করে। উপকমিশনের ক্ষমতা। উপকর কমিশনের ক্ষমতা। উপকর কমিশনার হলেন আয়কর আইন অনুযায়ী প্রাথমিক কর নির্ধারণ ও প্রশাসনিক কার্যাবলী পরিচালনাকারী কর্মকর্তা, যার কাছে কিছু নির্দিষ্ট ক্ষমতা রয়েছে আইনের বাস্তবায়নের জন্য। রিটার্ন যাচাই ও মূল্যায়নের ক্ষমতা। কর দাখিলকৃত আয়কর রিটার্ন যাচাই করা, আয় ব্যয় ছাড় করযোগ্য সুদে যাচাই করে প্রাথমিক ও চূড়ান্ত কর নির্ধারণ করা, কর নির্ধারণ ও আদায়যোগ্য আদায় ক্ষমতা, কর নির্ধারণের জন্য প্রয়োজনীয় হিসাব নিকাশ সম্পাদন করা, নির্ধারিত কর জরিমানা সুদ আদায় নিশ্চিত করা, সঠিক ও সময় মতো কর প্রদান নিশ্চিত করা, তথ্য ও দলিল সংগ্রহ ক্ষমতা, ব্যাংক ব্যবসা সম্পদ সম্পর্কিত তথ্য চাওয়া অধিকার, ব্যবসায়িক নথি, চালান, রসিদ বা অন্যান্য দলিল সংগ্রহ করে কর যাচাই করা, প্রাথমিক আপিল গ্রহণ ক্ষমতা, করদাতা অভিযোগ বা আপিল গ্রহণ, আপিল যাচাই ও প্রাথমিক রায় প্রদান, চূড়ান্ত রায়ের আগে করদাতাকে ন্যায্য সুযোগ প্রদান। বিশেষ পরিস্থিতিতে কর নির্ধারণের ক্ষমতা, মৃত ব্যক্তির আয় কর নির্ধারণ, ব্যবসা বন্ধ বা লিকুইডেশন পরিস্থিতি কর নির্ধারণ, হিন্দু অবিভক্ত পরিবারে HUF আয়কর নির্ধারণ, তদন্ত অনিয়ম শনাক্ত করার ক্ষমতা, সন্দেহজনক অসম্পূর্ণ রিটার্নের ক্ষেত্রে তদন্ত, কর ফাঁকি বা তথ্য লুকানোর চেষ্টা শনাক্ত করা, প্রয়োজনীয় ক্ষেত্রে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া। উপকর কমিশনের কার্যাবলী। উপকর কমিশনার আয়কর প্রশাসন প্রাথমিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কার্যাবলী মূলত কর নির্ধারণ, রিটার্ন যাচাই, কর আদায়, তথ্য সংগ্রহ, প্রাথমিক আপিল প্রক্রিয়ার কেন্দ্রিক। রিটার্ন যাচাই মূল্যায়ন, করদাতা দাখিলকৃত আয়কর রিটার্ন দাখিল করা, আয় ব্যয় ছাড় করযোগ্য সুবিধা যাচাই করা, রিটার্নের ভুল অসম্পূর্ণ অনিয়ম থাকলে নোটিশ জারি করা। প্রধান একজন ব্যক্তি, একজন ব্যবসায়ী আয়কর হিসাব ভুলে বেশি ছাড় দাবি করলে কমিশনার যাচাই করেন।
কর নির্ধারণ, প্রাথমিক চূড়ান্ত কর নির্ধারণ করা, আয়কর যাচাই করে ব্যয় বাদ কর হার প্রয়োগ, প্রয়োজনীয় ক্ষেত্রে করদাতাকে কর পরিশোধের নির্দেশ দেওয়া। উদাহরণ, একজন চাকরিজীবী বেতন প্লাস ভাতা যাচাই করে কর ধার্য করা। কর আদায় ও সুদ নির্ধারণ, নির্ধারিত কর, জরিমানা, সুদ আদায় নিশ্চিত করা, সময় মতো কর না দেওয়া হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ। উদাহরণ, রিটার্ন দাখিল না করলে সুদ বা জরিমানা ধার্য করা। তথ্য দলিল সংগ্রহ, ব্যাংক, ব্যবসা, সম্পদ সম্পর্কিত তথ্য চাওয়া, ব্যবসায়িক নথি চালান, রসিদ বা অন্যান্য দলিল সংগ্রহ, সন্দেহজনক বা অসম্পূর্ণ রিটার্নের ক্ষেত্রে তদন্ত। উদাহরণ, সন্দেহ হলে ব্যাংক স্টেটমেন্টের ব্যবসায়িক হিসাব চাইতে পারেন। প্রাথমিক আপিল সংগ্রহ, আপিল গ্রহণ, করদাতা আপিল গ্রহণ ও প্রাথমিক মূল্যায়ন, চূড়ান্ত রায়ের আগে ন্যায্য সুযোগ দেওয়া। উদাহরণ, করদাতা মনে করেন তার আয় ভুলভাবে নির্ধারণ হয়েছে, উপকর কমিশন আপিল শুনবেন। বিশেষ পরিস্থিতিতে কর নির্ধারণ, মৃত ব্যক্তি আয়কর নির্ধারণ, ব্যবসা বন্ধ বা লিকুইডেশন পরিস্থিতি কর নির্ধারণ, অবিহিত বা অবিভক্ত পরিবার HUF অন্যান্য বিশেষ আয়কর নির্ধারণ। উদাহরণ, মৃত ব্যক্তি শেষে আয়কর বা বন্ধ হওয়া ব্যবসা কর হিসাব করা। করদাতা পরামর্শ নির্দেশনা, রিটার্ন দাখিল, কর নির্ধারণ, শাস্তি সম্পর্কিত প্রাথমিক পরামর্শ, করদাতা আইনের মেনে চলার জন্য দিক নির্দেশনা প্রদান। কর অবকাশ বলতে কি বোঝো? বিদ্যমান আয়কর অধ্যাদেশ অনুযায়ী কি কি খাত, কি কি শর্ত কর অবকাশ সুবিধা প্রদান করে? তুমি কি মনে করো কর অবকাশ পদ্ধতি বাংলা শিল্পায়নের ক্ষেত্রে কোনো সুফল বয়ে আনবে? তোমার ধারণা প্রদান করো। কর অবকাশ বলতে কি বোঝো? কর অবকাশ বলতে বোঝায় আইনগতভাবে একটি নির্দিষ্ট সময়ের জন্য আয়কর বা করের কিছু অংশ থেকে করদাতাকে পূর্ণ বা আংশিক অব্যাহতি দেওয়া, যাতে নতুন বিনিয়োগ বা শিল্পোন্নয়ন বা অর্থনৈতিক কর্মকাণ্ডে উৎসাহিত করা যায়। অর্থাৎ করদাতা নির্দিষ্ট শর্তে লাভ বা আয়ের উপর দায়ভারতা থেকে সাময়িক মুক্তি পায়। কর অবকাশের আওতায় খাত ও শর্তসমূহ। বাংলাদেশে কর অবকাশের সুবিধা মূলত নতুন বিনিয়োগ ও শিল্পায়ন উৎসাহিত করার জন্য প্রদত্ত। আয়কর অধ্যাদেশ 84 এবং সংশোধনী আইন অনুসারে বিভিন্ন খাত ও শর্ত নির্ধারিত। নতুন শিল্প উৎপাদন খাত উদ্দেশ্য নতুন শিল্পায়ন, উৎপাদন সম্প্রসারণ, বিদেশি অভ্যন্তরীণ বিনিয়োগ আকর্ষণ। কর অবকাশ সুবিধা প্রাথমিক কয়েক বছর, সাধারণত 3 থেকে 10 বছর আয়কর অব্যাহতি, বিনিয়োগের পরে সুবিধা প্রযোজ্য। শর্তাবলী: শিল্প প্রতিষ্ঠান নতুন হতে হবে, পূর্বে স্থাপিত প্রতিষ্ঠান এই সুবিধা পাবে না, প্রয়োজনীয় লাইসেন্স অনুমোদন থাকতে হবে, উৎপাদন বা সেবা কার্যক্রম শুরু করতে হবে, সরকারের নিয়ম অনুযায়ী প্রতিবেদন অডিট জমা দিতে হবে। রপ্তানিমুখী শিল্প, রপ্তানি বৃদ্ধি ও বৈদেশিক মুদ্রা অর্জন, কর অবকাশ সুবিধা, রপ্তানি আয় থেকে আয়কর অব্যাহতি, নতুন রপ্তানিমুখী শিল্পকে প্রথম কয়েক বছরের জন্য করমুক্ত রাখা। শর্তাবলী: রপ্তানি উদ্দেশ্য নতুন প্রতিষ্ঠান স্থাপন, নির্দিষ্ট পরিমাণ বা মানদণ্ড অনুযায়ী রপ্তানি করতে হবে, সরকারি প্রয়োজন অনুমোদন বা নিবন্ধন সম্পন্ন করতে হবে। প্রযুক্তি নির্ভর উদ্ভাবনী শিল্প, নতুন প্রযুক্তি প্রবর্তন, দক্ষ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, কর অবকাশ সুবিধা, নতুন প্রযুক্তি উদ্ভাবনী শিল্পের আয়কর থেকে অব্যাহতি, বিদেশি বিনিয়োগ বা যৌথ উদ্যোগের সুবিধা বেশি। শর্তাবলী: নির্দিষ্ট প্রযুক্তি উদ্ভাবন ব্যবহার করতে হবে, নতুন বিনিয়োগের ক্ষেত্রে কর অবকাশ, উৎপাদন পরিচালনা কার্যক্রম শুরু করা আবশ্যক। বিশেষ অর্থনৈতিক অঞ্চল EPZ।
উদ্দেশ্য বিশেষ অঞ্চলের শিল্পায়ন ও রপ্তানি বৃদ্ধি। কর অবকাশ সুবিধা। ইপিজেড স্থাপিত নতুন শিল্প প্রতিষ্ঠানকে প্রথম কয়েক বছর আয়কর অব্যাহতি। শর্তাবলী ইপিজেড বা বিশেষ অঞ্চলের সরকার অনুমোদিত হতে হবে। নতুন শিল্প বা ব্যবসা প্রতিষ্ঠান উৎপাদন ও রপ্তানি কার্যক্রম শুরু করতে হবে। হালকা শিল্প, ক্ষুদ্র উদ্যোক্তা, ক্ষুদ্র শিল্প উদ্যোক্তাদের উৎসাহিত করা। কর অবকাশ সুবিধা। ছোট বা নতুন ব্যবসা আয়কর থেকে আংশিক বা পূর্ণ অব্যাহতি, সময়সীমা 3 থেকে 5 বছর সাধারণত। শর্তাবলী নতুন বা সম্প্রসারিত ক্ষুদ্র শিল্প সরকারের নির্দিষ্ট নীতিমালা মেনে চলা। তুমি কি মনে করো কর অবকাশ পদ্ধতি বাংলাদেশ শিল্পোন্নয়নের ক্ষেত্রে কোনো সুফল বয়ে আনবে? তোমার ধারণা বর্ণনা করো বিস্তারিত। কর অবকাশ ও বাংলাদেশের শিল্পোন্নয়ন। কর অবকাশ হলো একটি নীতি যার মাধ্যমে সরকার কিছু নির্দিষ্ট শিল্প প্রকল্প বা বিনিয়োগকে নির্দিষ্ট সময়ের জন্য করমুক্ত রাখে, যাতে নতুন শিল্পোন্নয়ন ও বিনিয়োগকে উৎসাহিত করা যায়। এটি প্রায়শই আয়কর ছাড়ের মাধ্যমে দেওয়া হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে কর অবকাশ বিশেষভাবে নতুন শিল্প, রপ্তানিমুখী শিল্প, প্রযুক্তি নির্ভর খাত এবং পূর্ণ বিনিয়োগ প্রকল্পের জন্য প্রযোজ্য। কর অবকাশের সম্ভাব্য সুফল বাংলাদেশের শিল্পোন্নয়নের ক্ষেত্রে নতুন বিনিয়োগ বৃদ্ধি। কর অবকাশের কারণে উদ্যোক্তারা নতুন শিল্প স্থাপন, বিদ্যমান শিল্প সম্প্রসারণ উৎসাহিত হয়। উদাহরণ, রপ্তানিমুখী গার্মেন্টস বা IT খাতে কর অবকাশ দিলে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের কারখানা স্থাপন করতে আগ্রহী হবে। চাকরি সৃষ্টিকারী সৃষ্টি কর্মসংস্থান বৃদ্ধি। নতুন শিল্পোন্নয়নের ফলে উৎপাদন প্রক্রিয়া শ্রমিকদের প্রয়োজন হয়, ফলে শহর ও গ্রামীণ অঞ্চলে কর্মসংস্থান বাড়ে। এটি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন সহায়ক। প্রযুক্তি দক্ষতা স্থানান্তর। বিদেশি আধুনিক প্রযুক্তি ব্যবহারকারী শিল্পগুলি কর অবকাশ পেলে তাদের দেশে নতুন প্রযুক্তি আনা সহজ হয়। স্থানীয় শ্রমিকরা প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষ হয়। উৎপাদন প্রক্রিয়া আধুনিকরণের মাধ্যমে স্থানীয় শিল্পোন্নয়ন টেকসই হয়। রপ্তানি বৈদেশিক মুদ্রা অর্জন। রপ্তানিমুখী শিল্পকে কর অবকাশ দিলে তারা বিদেশি পণ্য বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। এটি দেশের বৈদেশিক মুদ্রা সঞ্চয় হয় এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। শিল্প অর্থনৈতিক গতি বৃদ্ধি। কর অবকাশ নতুন শিল্প প্রতিষ্ঠান উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দেশীয় অর্থনীতির চূড়ান্ত প্রভাব ফেলে। স্থানীয় বাজার পণ্যের সরবরাহ বৃদ্ধি পায়। নিত্য প্রয়োজনীয় পণ্য প্রযুক্তি পণ্যের উৎপাদন বৃদ্ধি পায়। সীমাবদ্ধ ঝুঁকি, সরকার রাজস্ব ক্ষতি। কর অবকাশ চলাকালীন সময় আয়কর আয় কমে যায়। দীর্ঘমেয়াদে এটি বাজেটের উপর চাপ ফেলতে পারে, বিশেষ করে যদি বিনিয়োগ পরিকল্পনা সফল না হয়। অসাম্যপূর্ণ সুবিধা। বড় বা বিদেশি কোম্পানিগুলি কর অবকাশ থেকে বেশি লাভবান হয়। ক্ষুদ্র স্থানীয় উদ্যোক্তাদের তুলনায় তারা সুবিধা পায়। দীর্ঘমেয়াদী স্থায়িত্ব সমস্যা। কর অবকাশ শেষ হলে কিছু শিল্প টেকসইভাবে চলতে নাও পারে। শুধু কর অবকাশ ও সব সমস্যার সমাধান সম্ভব নয়। শুধু কর অবকাশে সব সমস্যার সমাধান সম্ভব নয়। অবকাঠামো উন্নয়ন, দক্ষ শ্রমিক ও প্রযুক্তি স্থানান্তর, বাজার সম্প্রসারণ এগুলো ছাড়া কর অবকাশ অল্পকালীন সুবিধা দেয়। উপসংহার ও আমার ধারণা, কর অবকাশ বাংলাদেশ শিল্পোন্নয়নের জন্য প্রাথমিক প্রণোদনা হিসেবে কার্যকর হতে পারে, বিশেষ করে নতুন শিল্প, রপ্তানিমুখী খাত ও প্রযুক্তি নির্ভর উদ্যোগকে উৎসাহিত করতে।
তবে এটি স্বতন্ত্র নীতি হিসাবে নয়, সমন্বিত নীতি হিসাবে গ্রহণ করা উচিত। অর্থাৎ কর অবকাশের পাশাপাশি অবকাঠামো উন্নয়ন, দক্ষ শ্রমিক প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর, বাজার সম্প্রসারণ নিশ্চিত করতে হবে। শুধুমাত্র কর অবকাশ দিলে শিল্পোন্নয়ন অল্পমেয়াদী সুবিধা দেয়, দীর্ঘমেয়াদী স্থানীয় শিল্পোন্নয়ন নিশ্চিত হয় না। সংক্ষেপে কর, এটা সংক্ষেপে না দিয়ে পরিশেষে লিখে দিবেন। পরিশেষে কর অবকাশ একটি উৎসাহমূলক হাতিয়ার যা সঠিকভাবে ব্যবহার করলে শিল্পোন্নয়নে প্রাথমিক ধাক্কা দিতে পারে, কিন্তু টেকসই সবল শিল্পোন্নয়নের জন্য এটি একাই যথেষ্ট নয়। সবশেষে বলছি যে আপনারা এই প্রশ্নগুলো সঠিকভাবে পড়বেন, খুব সুন্দর করে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে দেখবেন যে একবার পড়লে, একবার দুইবার পড়লে মনে থাকছে। এমনভাবে প্রশ্নগুলো উত্তর তৈরি করা হয়েছে, সহজ সাবলীল ভাষায় তৈরি করা হয়েছে, যা আপনারা পড়লেই মনে থাকবে এবং আপনারা যদি এইভাবে লিখতে পারেন তাহলে আপনারা পূর্ণাঙ্গ মার্ক অবশ্যই অবশ্যই পাবেন। আর একটা কথা, এ পর্যন্ত যতগুলো ভিডিও দেওয়া হয়েছে প্রত্যেকটা ভিডিও এই রাজস্ব আইনের আপনারা দেখে নেবেন। আবার নতুন করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রতিটা ভিডিওর লিঙ্কই দেওয়া থাকবে, যেগুলো ঢুকে আপনারা প্রয়োজনে প্রশ্নের উত্তরগুলো আবার দেখে নিতে পারবেন। টিকা দেওয়া আছে, টিকার অংশটা পড়লে অবশ্যই ওর মধ্যে টিকা কমন পাবেন। আর আগামীকাল চেষ্টা করব অঙ্কের যে গণিতের যে অংশটা আছে সেটা একটু আলোচনা করার। গণিতের দুই তিনটা গণিত করলেই হয়তো একই নিয়মে সব গণিত পড়ে, যেগুলো পড়লে অবশ্যই অবশ্যই আপনারা কমন পেতে পারেন। আর সবাই ভালোভাবে পরীক্ষা দিবেন, আর সবাই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সর্বশেষ পরীক্ষার যে প্রথম থেকেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা সম্ভবত উপকারও পেয়েছেন। সবগুলো আমি যে সাজেশনগুলো দিয়েছি প্রত্যেকটা সাজেশনই কমন হয়েছে, এর বাইরে থেকে একটাও আনকমন হয়নি, আমার সাজেশন থেকেই সম্পূর্ণই কমন হয়েছে দেখলাম। আমার সংক্ষিপ্ত সাজেশন অনুযায়ী কমন হওয়াটা অস্বাভাবিক কিছু ছিল না, কারণ কমনটা হবেই, এমনভাবে সাজেশনটা তৈরি করা হয়েছিল। আর এই প্রশ্নগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, প্রশ্নের উত্তরগুলো যেগুলো আপনারা অবশ্যই পড়লেই মনে থাকবে এবং একবার দুবার পড়লেই মনে থাকবে, খুবই সহজ ভাষায় এবং খুবই ছোট করে প্রতিটা প্রশ্ন পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার মতো করেই তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।